আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের 3 নম্বর খণ্ডের 365 নং পৃষ্ঠা থেকে 75 নং পৃষ্ঠার মধ্যে এই মসজিদে নববীর আলোচনা আসছে, কিভাবে মসজিদে নববী তৈরি করা হয়েছে।
আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের 3 নম্বর খণ্ডের 365 নং পৃষ্ঠা থেকে 75 নং পৃষ্ঠার মধ্যে এই মসজিদ নববীর আলোচনা আসছে, কিভাবে মসজিদে নববী তৈরি করা হয়েছে।
মদিনায় অবস্থান করার পর আল্লাহর হাবিব ঘোষণা দিচ্ছেন, এই জায়গাটা কার?
মদিনায় অবস্থান করার পর আল্লাহর হাবিব ঘোষণা দিচ্ছেন, এই জায়গাটা কার?
আবু আইয়ুব আনসারীর ঘরের সামনের অংশ, ঘোড়া ওই বাহন যেখানে থেমেছে।
আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে ঘোড়া ওই বাহন যেখানে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন,
এই জায়গাটা কার?
এই জায়গাটা কার?
ইয়া রাসূলুল্লাহ, দুইটা ইয়েতিম বাচ্চার, ওর বাবা নেই,
ইয়া রাসূলুল্লাহ, দুইটা ইয়েতিম বাচ্চা, ওর বাবা নেই,
ওদের দুইজনকে নিয়ে আসো।
ওদের দুইজনকে নিয়ে আসো।
নাম কি?
নাম কি?
একজনের নাম হচ্ছে সাহাল, আরেকজনের নাম হচ্ছে সুহাইল।
একজনের নাম হচ্ছে সাহাল, আরেকজনের নাম হচ্ছে সুহাইল।
আসছে, বাবা
আসছে, বাবা
তোমার এই জায়গাটা বিক্রি করবা?
তোমার এই জায়গাটা বিক্রি করবা?
আমি এই জায়গাটার মধ্যে একটা মসজিদ নির্মাণ করব।
আমি এই জায়গাটার মধ্যে একটা মসজিদ নির্মাণ করব।
এই কথা বলার পর ইয়েতিম সন্তান মনে মনে ভাবতেছে, আমাদের কপাল যে কত ভালো, এই জায়গায় নবীজির বাহনটা বসেছে, নবীজি এই জায়গার মধ্যে মসজিদ করবার চাচ্ছেন, আমাদের কপালের মতো আর কপাল কারো হতে পারে না।
কথা বলার পর সন্তান মনে মনে আমাদের কপাল ভালো, ঘোড়াটা এই জায়গায় নবীজির বাহনটা বসেছে, নবীজি এই জায়গার মধ্যে মসজিদ করবার চাচ্ছেন, আমাদের কপালের মতো আর কপাল কারো হতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, টাকা লাগবে না, আমরা বিনা টাকায় আল্লাহর জন্য আপনাকে দান করে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, টাকা লাগবে না, আমরা বিনা টাকায় আল্লাহর জন্য আপনাকে দান করে দিলাম।
নবীজি বলতেছেন, না, তোমরা ইয়াতীম।
বলতেছেন, না, তোমরা ইয়াতীম।
এক বর্ণনায় আছে ওরা টাকা নেয় নাই, বিনা টাকায় দান করে দিয়েছে।
এক বর্ণনায় আছে ওরা টাকা নেয় নাই, বিনা টাকায় দান করে দিয়েছে।
আরেক বর্ণনা আছে আল্লাহর হাবিব জায়গাটা ক্রয় করেছেন, ওই জায়গাটা কেনার পরে ওখানে মসজিদে নববী করেছেন।
আরেক বর্ণনা আছে আল্লাহর হাবিব জায়গাটা ক্রয় করেছে, ওই জায়গাটা কেনার পরে ওখানে মসজিদে নববী করেছে।
ওই জায়গাটা ক্রয় করার পরে সেখানে মসজিদ করেছেন।
ওই জায়গাটা ক্রয় করার পরে সেখানে মসজিদ করেছেন।
মেহরাবের ডান পাশে আল্লাহর হাবিব থাকার জন্য একটা ঘর করেছেন, সাহাবায়ে কেরাম ঘর করে দিয়েছেন।
মেহরাবের ডান পাশে আল্লাহর হাবিব থাকার জন্য একটা ঘর করেছেন, সাহাবায়ে কেরাম ঘর করেছেন।
ওই যে ঘরটা এখন বর্তমানে মসজিদ, আল্লাহর হাবিবের কবর সেখানে।
ওই যে ঘরটা এখন বর্তমানে মসজিদ, আল্লাহর হাবিবের কবর সেখানে।
মসজিদ যখন করবেন, এখন মসজিদ কি দিয়া করবেন?
মসজিদ যখন করবেন, এখন মসজিদ কি দিয়া করবেন?
এক বর্ণনা আছে,
এক বর্ণনা আছে,
এই মসজিদটার যেই পিলার করা হয়েছে, পিলার স্তম্ভ, এগুলো ছিল খেজুর গাছ, ছাদটা ছিল খেজুর গাছের ডাল।
এই মসজিদটার পিলার করা হয়েছে, পিলার স্তম্ভ, এগুলো ছিল খেজুর গাছ, ছাদটা ছিল খেজুর গাছের ডাল।
এই অবস্থানে ছিল হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা পর্যন্ত, ওমরের জামানা পর্যন্ত, একেবারে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা পর্যন্ত এই অবস্থা ছিল।
এই অবস্থানে ছিল হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা পর্যন্ত, ওমরের জামানা পর্যন্ত, একেবারে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা পর্যন্ত এই অবস্থা।
আরেক বর্ণনা আসছে,
আরেক বর্ণনা আসছে,
এই মসজিদের স্তম্ভগুলো বানানো হয়েছে সেগুন গাছ দিয়ে, সেগুন গাছের কাঠ দিয়ে, এবং ছাদটা দেওয়া হয়েছে খেজুর গাছের ডাল দিয়ে, পাতা দিয়ে।
এই মসজিদের স্তম্ভগুলো বানানো হয়েছে সেগুন গাছ দিয়ে, সেগুন গাছের কাঠ দিয়ে, এবং ছাদটা দেওয়া হয়েছে খেজুর গাছের ডাল দিয়ে, পাতা দিয়ে।
কয় নম্বর বর্ণনা?
কয় নম্বর বর্ণনা?
2 নম্বর।
2 নম্বর।
3 নম্বর আরেকটা বর্ণনা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটার ভিত
3 নম্বর আরেকটা বর্ণনা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটার ভিত
স্থাপন করেছেন ইটা দিয়ে,
স্থাপন করেছেন ইটা দিয়ে,
উপরের ছাদটা ছিল খেজুর গাছের ডাল দিয়ে।
উপরের ছাদটা ছিল খেজুর গাছের ডাল দিয়ে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পর্যন্ত এই অবস্থায় ছিল।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পর্যন্ত এই অবস্থায় ছিল।
হযরত ওসমান খেলাফতে আসার পরে এরপরে এটার সংস্করণের নতুন করে কাজ করেছেন।
হযরত ওসমান খেলাফতে আসার পরে এরপরে এটার সংস্করণের নতুন করে কাজ করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদ করার জন্য প্রস্তুত হলেন, চাই সেটা খেজুর গাছ দ্বারা হোক, সেগুন গাছ দ্বারা হোক কিংবা ইটার হোক, আল্লাহর হাবিব নিজে নিজে কাঁধে করে করে ওই মসজিদের যত সামানা লেগেছে সবগুলো আল্লাহর হাবিব নিজের কাঁধে বহন করে সেইগুলো করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন করার জন্য প্রস্তুত হলেন, চাই সেটা খেজুর গাছ দ্বারা হোক, সেগুন গাছ দ্বারা হোক কিংবা ইটার হোক, আল্লাহর হাবিব নিজে নিজে কাঁধে করে করে ওই মসজিদের সামানা লেগেছে সবগুলো আল্লাহর হাবিব কাঁধে বহন করে সেই সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের সাথে মসজিদ নববীর কাজের সাথে অংশগ্রহণ করেছেন।
সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের সাথে মসজিদে নববীর কাজের সাথে অংশগ্রহণ করেছেন। এই জন্য মসজিদে নববী আল্লাহর হাবিবের কাঁধের মধ্যে বহন হয়ে মসজিদে নববী নির্মিত হয়েছে, এই জন্য এটার দাম বেড়ে গেছে।
এই জন্য মসজিদ নববী আল্লাহর হাবিবের কাঁধের মধ্যে বহন হয়ে মসজিদে নববী নির্মিত হয়েছে, এই জন্য এটার দাম বেড়ে গেছে।
বর্তমানে পৃথিবীর ইতিহাসে তিনটা মসজিদ সবচাইতে পুরাতন।
বর্তমানে পৃথিবীর ইতিহাসে তিনটা মসজিদ সবচাইতে পুরাতন।
কয়টা মসজিদ?
কয়টা মসজিদ?
এক নম্বর হলো বাইতুল্লাহ, বাইতুল হারাম, এক নম্বর।
এক নম্বর হলো বাইতুল্লাহ, বাইতুল হারাম, এক নম্বর।
একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত এই মসজিদটা এখনো আছে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে।
আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত এই মসজিদটা এখনো আছে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে।
সুবহানাল্লাহ জোরে বলবেন না? 2 নম্বর মসজিদ হচ্ছে মসজিদে আকসা, বাইতুল মাকদাস, বর্তমান জেরুজালেমের, ফিলিস্তিনের জেরুজালেম এলাকার মধ্যে।
2 নম্বর মসজিদ হচ্ছে মসজিদে আকসা, বাইতুল মাকদাস, বর্তমান জেরুজালেমের, ফিলিস্তিনের জেরুজালেম এলাকার মধ্যে।
এটাকে তৈরি করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে কমপক্ষে 6000 বছর পূর্বে।
এটাকে তৈরি করেছেন সুলাইমান আলাইহিস সালাম আজ থেকে কমপক্ষে 6000 বছর পূর্বে।
3 নম্বর সবচাইতে পুরাতন মসজিদ হচ্ছে মসজিদে নববী, যেটা আমার এবং আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 622 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে অথবা এর পরে নির্মাণ করেছেন, যেটার বয়স প্রায় 1500 বছর।
3 নম্বর সবচেয়ে পুরাতন মসজিদ হচ্ছে মসজিদে নববী, যেটা আমার এবং আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 622 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে অথবা এর পরে নির্মাণ করেছেন, যেটার বয়স প্রায় 1500 বছর।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই তিনটা মসজিদ পৃথিবীর ইতিহাসে বর্তমানে সবচেয়ে পুরাতন।
এই তিনটা মসজিদ ইতিহাসে বর্তমানে সবচেয়ে ছিলাম, সমস্ত মসজিদের সম্মান এক, এই তিনটা মসজিদের নামাজ আদায় করলে, ইবাদত করলে একটু বেশি সওয়াব পাওয়া।
সমস্ত মসজিদের সম্মান এক, কিন্তু এই তিনটা মসজিদের নামাজ আদায় করলে, ইবাদত বন্দিগি করলে একটু বেশি সওয়াব পাওয়া যায়।